ফজরের নামাজ পড়বেন, নামাজের পরে বুক ভর্তি করে আপনি শ্বাস নেবেন, লম্বা সেজদা দেওয়ার মধ্য দিয়ে অর্গানগুলো এত দ্রুত সচল হয়ে কাজ করে, আপনার ব্রেনটা এত সুপ্রসন্ন হয়। আজ আমাদের অন্তরগুলো মৃত হয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে লোকেরা মারা যায়, শিক্ষা নিয়ে বাড়ি ফিরি না। আমাদের চোখের সামনে কতজন চলে যায়, শিক্ষা নিয়ে ফিরতে পারি না। ওয়া আনতুম তাদফানু মাউতাকুম, মৃতদেরকে দাফন কাফন করি, চোখের সামনে পাওয়ারফুল লোকটা চলে গেল, একটা বারের জন্য মনে করি না আমার মতো পাওয়ারফুল মানুষটাকেও কবরের সঙ্গে যিনি মিশায় দিবেন তিনি কে? আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে তিনটা জিনিসের ভিতরে কোনো জ্ঞান নাই। এই তিনটা জিনিসরে আল্লাহ তাআলা সাবানের মতো বানায় দিচ্ছেন। তিন জিনিসের এক নাম্বার হলো মাটি। ঘ্রাণ আছে? তোমার সবাই তো কয় না, ঘ্রাণ আছে? এখনো মনে হয় অনেকের বুঝতে কষ্ট হচ্ছে, মাটির কি কোনো ঘ্রাণ আছে? এটার ভিতরে আপনি মরা মানুষ দেন, পশু দেন, প্রাণী দেন, ময়লা দেন, যা দেন, গোসল করায়া পরিবেশটাকে আপনার জন্য শান্ত বানায় সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিবে। বলেন আল্লাহু আকবার। যদি মাটির ভিতরে ঘ্রাণ থাকতো, দুর্গন্ধ থাকতো, জমিনের ভিতরে মানুষ বাঁচত না, কোনো প্রাণীও বাঁচত না, কোনো প্রাণ এই জমিনে টিকতে পারত না। আল্লাহ পাক মাটির ভিতরে কোন রকমের ঘ্রাণ দেন নাই। বাতাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোন প্রকার ঘ্রাণ দেন নাই। এটা নিজে একটা এয়ার ফ্রেশনার, আপনাকে রিফ্রেশ করে দিবে। আপনি বুক ভরে শ্বাস নেবেন, ফজরের নামাজ পড়বেন, নামাজের পরে বুক ভর্তি করে আপনি শ্বাস নেবেন। আল্লাহ তাআলা এই সময়ে শিফা রেখেছেন, যিনি আপনাকে সুস্থ রাখবে, প্রাণবন্ত রাখবে, শরীরটা ভালো রাখবে, অনেক রকমের নিয়ামত বরকত দিবেন, তিনি আমার আল্লাহ। আজকে আমরা বড় দুঃখ পাই, ফজরের নামাজ শেষ, এক ঝাঁক আল্লাহর গোলাম বের হয় হাঁটার জন্য, দৌড়ানোর জন্য। আপনি দৌড়ানোর রুটিন হিসাবেও যদি আপনি মনে করতেন যে একটু নামাজটা পড়ে আসি, দৌড়ায় যদি নামাজের সময় আবার দৌড়ান যাবে না, আচ্ছা না দৌড়াইলেন, একটু জোরে হাঁটলেন, হেঁটে এসে যদি আপনি নামাজের জন্য দাঁড়ালেন, হক আদায় করে রুকু সাজদাগুলো করলেন, সুন্দরভাবে আপনি সালাতটা আদায় করলেন, হতে পারে এই নামাজের মধ্য দিয়ে যিনি আপনাকে সুস্থ রাখবেন তিনি কে? সায়েন্টিফিক ভাবে প্রমাণিত হার্ট অ্যাটাক থেকে বাঁচতে লম্বা সিজদা দেন, আপনার প্রত্যেকটা অর্গান এই মুহূর্তে এত পরিমাণ সচল হয়ে যায়, অ্যাক্টিভিটিস এত পরিমাণ বেড়ে যায় সেজদা অবনত অবস্থায়। লম্বা সেজদা দেওয়ার মধ্য দিয়ে অর্গানগুলো এত দ্রুত সচল হয়ে কাজ করে, আপনার ব্রেনটা এত সুপ্রসন্ন হয়। সেজদায় গিয়ে যদি আপনি মোটামুটি 1-2 মিনিট সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা বলেন সবাই, লাইসা সুবা, আমরা অনেক সময় বলি সুবাহানা, না, সুবহানা রাব্বিয়াল আ'লা বলেন। এই যে আপনি বললেন, একটু দম নিলেন, একটু সময় চিন্তা করলেন, সেজদা অবনত থাকলেন, সেজদায় গিয়ে নফল নামাজের সময় মনে মনে শুধু চিন্তা করলেন, মুখে বলা লাগবে না, মনের চিন্তাগুলা যিনি কবুল করে নেবেন তিনি কে? আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ। এই মুহূর্তে যখন আপনি দোয়া করবেন, সেজদা অবনত গোলামদের দোয়া সবচাইতে বেশি যিনি কাছ থেকে কবুল করেন তিনি কে? যতজন আমার সামনে বসা আছেন, লম্বা সিজদায় অভ্যস্ত হন। সন্তানটা কথা শোনে না, স্ত্রী কেমন যেন এলোমেলো চলে, ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত নাই, পারিবারিক পেরেশানের কোনো শেষ নাই, বন্ধু আপনার সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করতে গিয়ে আপনাকে ঠকিয়েছে, সব দুঃখ যন্ত্রণা যাতনাগুলা সেজদার মধ্যে কাটায়া একটু আল্লাহকে বলার জন্য চেষ্টা করেন, আপনি দেখবেন অবশ্যই এই সেজদা ফলপ্রসূ হবে। যিনি আপনাকে কবুল করবেন তিনি কে? সেজদার ভিতরে আরবিতে দোয়া আপনার না জানাস, আপনি এর দূর তো বলতে পারবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমারে দয়া করেন। আল্লাহুম্মা হদিনি, আল্লাহ আপনি আমারে হেদায়েত দেন। ওয়ারজুকনি, রিজিক দেন। এরকম আপনি দোয়াগুলা করেন, দেখবেন সেজদা থেকে উঠবেন, ঘুমাইলে যেরকম একটা প্রশান্তি লাগে, লম্বা সিজদা দিয়ে উঠবেন, এইরকম একটা প্রশান্তি আপনার মনের ভিতরে আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাযিরিন, বর্তমানে এই সময় প্রযুক্তিগত এই সময়, আকাশ প্রযুক্তির এই সময়, যখন এআই প্রযুক্তি দিয়ে দুনিয়া চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে সারা দুনিয়ার ভিতরে একটা পরিবর্তন আসছে, রোবোটিক সিস্টেম চালু হচ্ছে সব জায়গায়। আমরা যেরকম বাইক ইউজ করতাম, এখন রোবট তৈরি হচ্ছে যেটা আপনাকে যখন লাফানো দরকার লাফায় নিয়ে যাবে, যখন সমতলে চলা দরকার সমতলে চালায় নিয়ে যাবে, যখন পাহাড়ে চড়বেন পাহাড়ের পথ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সেই পথকে নির্ধারণ করে গুগল ম্যাপ দিয়ে সে পথ চলবে। প্রযুক্তি যখন এত উৎকর্ষ সাধন করেছে, সেই সময়ে আমরা যারা এখনো আল্লাহকে চিনার সময় আসছে বলে মনে করি না, মনে করি আরো কিছুদিন পরে তাওবা করব। আপনি বুঝে নেন, এই প্রযুক্তি যত উৎকর্ষ সাধন করছে তত বেশি এই পৃথিবীতে বিপর্যয় নেমে আসার সময় হয়ে গেছে, ঠিক কিনা বলেন?